আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমাদের যে নিয়মগুলো আছে, আচরণ বিধিগুলো আছে, আমরা সবাই সেগুলো পালন করব, ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের সহায় হন, আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আগামী পরশু থেকে আমরা নিয়মিত প্রচার প্রচারণা করতে পারবো। আপনারা একটু মন খারাপ করবেন না। আজকে অর্ধেকটা দিন, আগামীকালকে আমাদের প্রতীক বরাদ্দ হয়ে যাবে। তারপরে ইনশাআল্লাহ 22 তারিখ থেকে আমরা আমাদের প্রচারণা নিয়মিত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, কারো শক্তি নাই আপনাদের কাছ থেকে আমাকে আলাদা করে। একমাত্র আল্লাহ যদি আমাকে তার কাছে নিয়ে যান, এর বাইরে আর দুনিয়ার কোন শক্তি নাই আপনাদের থেকে আমাকে আলাদা করে। আমার ওয়াদা, সরাইল আশুগঞ্জ আমার বাপ দাদার ভিটা, আমি এটাকে একটা মডেল উপজেলা করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমার একমাত্র শক্তি। আপনারা ছাড়া আমার কেউ নাই। আপনাদের কাছে এই জন্য আমি বারবার আসি, ঘুরে ঘুরে আসি।
রুমিন আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আমাকে যখন বাধা দেয় আমি রাগ করে ফেলি। কেন? আমার মনে হয় আপনাদের থেকে আমার আলাদা করতে চায়। রাগটা না করলেই ভালো হয়, কিন্তু কি করব, রাগ হয়ে যায়। আমার মানুষের কাছ থেকে আমারে কেন দূরে সরাইতে চায়, কেন আমারে বিচ্ছিন্ন করতে চায়? আচ্ছা, আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমাদের যে নিয়মগুলো আছে, আচরণ বিধিগুলো আছে, আমরা সবাই সেগুলো পালন করব, ঠিক আছে? আর ভোট কেন্দ্র, যার যার ভোট কেন্দ্র, আমি আমার আমানতগুলো আপনার হাতে দিচ্ছি। ভোট গণনা হয়ে গুনে সই করে সিল দিয়ে বের হবে, তারপরে আপনারা বের হবেন। এর আগে কেন্দ্র কেউ ছাড়বেন না।